অযোধ্যা ও শ্রী রামলাল্লানি প্রাণ প্রতিষ্ঠা রক্ষাওই কতর পান্দা খ্লাইকা। বাইথাক মন্ত্রী বখর নরেন্দ্র মোদী ও প্রাণ প্রতিষ্ঠা ও মোতায় রুই প্রাণ প্রতিষ্ঠা খ্লাইকা। সনাতনী হদনি বখাক্তৈ আগরতলা দলিব তাতে সকনাং মুসংজাখা। অবহাইনো নাইথক মাংপিলি নুকজাখা ক্ষুদিরাম বসু রিংনক থং নখলাও। আর মাঝে B J P Kasku Rajib Bhattacharya খুবই কুবুন নামাই সুরাই আদংরক।
আমরা সবাই জানি যে দীর্ঘ প্রতীক্ষার পর আজকে বাইশে জানুয়ারি আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীর স্ব উদ্যোগে এবং আজকের আমাদের যারা সনাতন ধর্মে আমরা বিশ্বাস করি, আমাদের কাছে পরম সৌভাগ্যের দিন আজকে। দীর্ঘ প্রতীক্ষার পর অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। তার জন্য যারা আমাদের সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছেন প্রত্যেকেই উৎসাহ উদ্দীপনার সঙ্গে এই দিনটিকে উদযাপন করছে। তারই অঙ্গ হিসাবে আজকে এই ক্ষুদিরাম স্কুল মাঠে আমার সনাতন ধর্মী ভাইয়েরা বোনেরা সবাই একত্রিত হয়ে অখণ্ড ভারতের প্রদীপ প্রজ্বলন এখানে করেছেন। আমি ধন্যবাদ জানাই দেশের যশস্বী প্রধানমন্ত্রীকে সমস্ত ত্রিপুরাবাসীর পক্ষ থেকে যে শুভক্ষণে শুভ সময়ে আমাদের এই দীর্ঘ প্রতীক্ষার রামলালা, আমাদের যে সনাতন ধর্মের প্রাণ প্রাণ পুরুষ রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, তার জন্য দেশের প্রধানমন্ত্রীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
बोलो सियावर रामचंद्र की जय। बोलो सियावर रामचंद्र की जय। बोलो सियावर रामचंद्र की जय। जय जय श्री राम, जय श्री राम, जय जय श्री राम, जय श्री राम।
জয় জয় শ্রীরাম।
আজকে আমরা দীর্ঘ পাঁচশো বছরের তপস্যার অনুসারে আজকে আমরা ফিরে রামচন্দ্রজিকে পূর্ণ আবার প্রতিষ্ঠা করতে পেরেছি। এটা আমাদের হিন্দু ধর্মের জন্য এবং সর্বভারতীয়ের জন্য একটা গর্বের বিষয়। আমরা আজকে লেনিন সরণি ব্যবসায়িক সমিতির পক্ষের থেকে আমরা সবাই সন্ধ্যার সময় প্রদীপ জ্বালিয়ে রামজির হিসাবে, রামজি আসার যে উপলক্ষ হিসাবে যে দীপাবলি হয়, ওই হিসাবে আমরা আবার দীপাবলি অনুষ্ঠানের মতনই করছি সবাই মিলে।
মানে আমরা বলতে পারি অকাল দীপাবলি।
অকাল দীপাবলি এটা আমাদের জন্য আজকে আমরা, আমার কোনো ভাষা নেই, আমি বলতে পারবো না আমরা যে কত গর্বিত হচ্ছি আর কত আনন্দ আজকে পুরা ত্রিপুরা নয়, পুরা ভারতবাসী, পুরা বিশ্ববাসীর যে হিন্দু ধর্মের প্রতি আস্থা, ওদের জন্য কোনো ভাষা নেই প্রকাশ করার জন্য, ওদের মনের ভিতরে কতটুকু আনন্দ আছে।
Belai kheno koktwma kaham hasteni lukurokni bagwi khunju kaiwi kisa jora rwui khwnaui naijabadi. Kwtal jorani kaham sakduk mangduk naimung twiwi clinic tabuk nini ani jotoni gana Agartala Doliwono manthogo. Mung Arogya the complete homeo health solution. Latest technique tei technology bai khe kaham sak naijagwi mano Arogya the complete homeo health solution o. Romdi kaham khe hama nasui maya wngmani jwngjal, sakur eba bukurni bemar, bekrengni bemar, sir eba nerve ni bemar, bohokni bemar, bwrwirokni ri sumani jwngjal, kidney ni jwngjal, chwrairokni jwngjal, diabetes eba sugar ni jwngjalrokno khobwi dal bidal bemukrokni kaham khe sak naijagwi mano. Abono karwibo kephek manwi bai chawi jwngjalo kwlai tongnairok sak hamna muchungkha hinkhe Arogya the complete homeo health solution bai kwrwngwi mano. Nikuma Badartoli Lane, R M S Chomni, Krishnanagar, Agartala, behind Aparupa Bakery and Cake Shop near Shani Mandir.